বাড়ি ছেড়ে আসার পর মায়ের থেকে প্রথম যে রান্নাগুলো শিখেছিলাম তার মধ্যে অন্যতম হচ্ছে প্রেশার কুকারে বাসন্তী Pulao. অনেককেই বলতে শুনি যে Pulao ঝরঝরে হয় না বা টেস্টে তেমন ভালো হয় না। তাই আজ ভাবলাম ঝরঝরে টেস্টি বাসন্তী Pulao বানানোর কটা টিপস তোমাদের সাথে শেয়ার করি আমি। সবচেয়ে মূল উপকরণ যেটা, সেটা হলো চাল। আমি অলওয়েজ গোবিন্দভোগ চালে বাসন্তী Pulao করি। চাল অন্য হলেই কিন্তু জলের মাপ, কুকিং টাইম সব বদলাতে হবে। চালটা প্রথমে সব কিছু দিয়ে মাখিয়ে 10-15 মিনিট মতো ঢেকে রেখে দিতে হবে। এতে ঘি গরম মশলার গন্ধটা চালের ভেতরে ভালো করে ঢুকতে পারে। তারপর তেল ঘি মিশিয়ে কাজু কিশমিশ ভেজে নিয়ে চালটা ভাজতে হয়। এবারে বলি সেকেন্ড টিপস, চাল কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে সে চাল সেদ্ধ হতেই চাইবে না। হালকা ভেজে চালে জল দিতে হবে, আর অবশ্য অবশ্যই রান্নায় ঠান্ডা নয়, গরম জল ইউজ করবে। এইবারে আসি জলের মাপে। ডাবলের থেকে এক কর দু কর কম বেশি এসব নিয়ে অনেকেই শুনেছি থাকে খুব চাপে। Pulao তো জল মাপার সিম্পল রুল হলো চালের ডাবল জল দাও। তারপর গ্যাসের আঁচটা হাই ফ্লেমে করে জল আর চালটাকে মেশাও। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে জল শুকিয়ে নিয়ে ঢাকা খুলে একটা চাল ভেঙে দেখো সেদ্ধ হতে আর কত বাকি। এখানেই কাজে লাগবে আমার এই নিনজা টেকনিকটি। ছোটোবেলায় শেখা বৃত্ত আঁকার মতো পোলাওয়ের মাঝে গর্ত করে সেখানে চালের হাইটের সমান গরম জল ঢালো। তারপর সব নাড়িয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলেই দেখবে পুরো চাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। স্বাদ মতো চিনি কিন্তু ঠিক এর পরে মেশাবে, কারণ চিনি আগে দিলে চাল সেদ্ধ হবে না, এটা মা বলে। আর এই গরমা গরম বাসন্তী পোলাওকে মাংস দিয়ে খেতে তো ভারী মজা লাগে। কই গো বলো, হয়েছে এটি?
জাস্ট ফাটাফাটি।